তো আপনারাও কি ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে গেছেন? দেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনার ফোনে লগ ইন রয়েছে, আপনার বিন্দাস ফেসবুক অ্যাকাউন্টটা চালাতে পারেন, কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে গেছেন। তাহলে আপনার ফেসবুকের পাসওয়ার্ড ওল্ড যেহেতু আগের পুরনো যেটা পাসওয়ার্ড রয়েছে আপনার কীভাবে দেখবেন, আজকের ভিডিও স্টেপ বাই স্টেপ দেখতে। ফেসবুকের পাসওয়ার্ড মাত্র দুই মিনিটের ভিতরে আপনারা কীভাবে দেখবেন একদম কম সময়ের ভিতরে দেখিয়ে দেবো। সিম্পল দেখুন, আমি একটা ফেসবুক অ্যাকাউন্ট আমি ওপেন করি। সিম্পল দেখুন, একটা আমি ফেসবুক অ্যাকাউন্ট ইজিলি ওপেন করেছি। তো এই যে এখানে একটা ফেসবুক অ্যাকাউন্ট আপনার প্রোফাইল ফলো করতেন, এই ফেসবুক বর্তমানে আমার ফোনে লগ ইন রয়েছে, আমি বিন্দাস এই ফেসবুক অ্যাকাউন্টটা আমি চালাতে পারি, কিন্তু এই ফেসবুকের আমি পাসওয়ার্ড ভুলে গেছি। তাহলে এই ফেসবুক অ্যাকাউন্টে আমি পাসওয়ার্ড কীভাবে দেখবো? ইজিলি আপনার লাইভ প্রুফ ফেসবুকের পাসওয়ার্ড আপনার ফেসবুকে দেখতে পারবেন, এখান থেকে ইজিলি বেরিয়ে আসবে। আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু আপনার ফোনের সেটিংয়ে সেভ থাকে, আপনার অনেকের জানা নেই। তো এটা আপনার কীভাবে দেখতে হয় দেখুন, সিম্পলি আপনি এখানে ফোনের সেটিং আপনি ইজিলি ওপেন করবেন, আপনার সেটিংটা ডাইরেক্ট আপনার ফোনের সেটিংটা অন করবেন, দেন এখান থেকে আপনার ফেসবুকের পাসওয়ার্ড আপনার দেখতে পারবেন। দেন এখানে আসার পর আপনার নিচের দিকে স্ক্রল ডাউন করে যাওয়ার পর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে গুগল বলে একটা অপশন দেখুন, আপনার গুগলে জাস্ট ক্লিক করতে হবে। আপনি এরকম এই স্টেপগুলো ফলো করে আসবেন, আপনার ইজিলি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনার লাইভ প্রুফ দেখতে পারবেন একদম কম সময়ের ভিতরে। এখানে কোনো প্রকারে আপনার ফেসবুকের পাসওয়ার্ড ফরগেট মারতে হবে না, বা আপনার ফেসবুকে অনেক সময় নাম্বারও কিন্তু অ্যাড থাকে না। তাহলে সিম্পলি এই স্টেপটা করলে আপনার গুগলে ক্লিক করবেন, দেন এই টাইপের ইন্টারফেস আপনার সঙ্গে খুলে আসবে। দেন এরকম আসার পর আপনার নিচের দিকে আসার পর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে একটা অপশন দেখুন অ্যাডসের নিচে দেখুন দুই নাম্বার একটা অপশন দেখুন, দুই নাম্বার আপনার জাস্ট ক্লিক করবেন। দেন দুই নম্বরে আপনার যে সময় ক্লিক করবে আপনার সামনে আরও তিনটে অপশন আপনার সামনে লাইভ প্রুফ এসে যাবে। Phone number, your signing, S M S, verify code. তো first of all top number যেটা দেখুন ভেরিফাই গুগল বলে একটা অপশন দেখুন, এখানে উইদাউট গুগল, এখানে আপনার সবার উপরে টপ নাম্বারে ক্লিক করবেন। একদম কম সময়ের ভিতরে আপনার দেখবেন যে ফেসবুকের আপনার কীভাবে পাসওয়ার্ড দেখতে হয়। তারপর এরকম আসবে, তারপর এখানে দেখুন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে পাসওয়ার্ড বলে একটা অপশন ফলো করুন, জাস্ট আপনি এখানে পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে পাসওয়ার্ডে ক্লিক করার পর দেখুন আপনারা কোনটার পাসওয়ার্ড দেখতে চান, ফেসবুক, ইনস্টাগ্রাম, যেটার ইচ্ছা আপনার ইজিলি পাসওয়ার্ড দেখতে পারবেন। তো এখানে ফেসবুকের পাসওয়ার্ড দেখার হলে আপনার জাস্ট ফেসবুক ক্লিক করবেন। দেখুন এখানে লাইভ পুরো আপনি এখানে আপনার এখানে পেটিএম লকটা দিয়ে দেবেন। দেন এখানে লাইভ পুরো ফলো করুন, আপনার ফেসবুকের পাসওয়ার্ড এখানে লাইভ পুরো আপনার দেখতে পারবেন। আসলে আমার ফেসবুকের পাসওয়ার্ডকে এখানে ফলো করুন। তো এই স্টেপটা ফলো করে আজকে এটা আপনার ফেসবুকের পাসওয়ার্ড আপনার ভুলে গেলে এরকম আপনার ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবেন। দেখুন এখানে লাইভ পুরো পাসওয়ার্ডটা শো করছে। তো এই স্টেপটা ফলো আজকে এটা আপনার অনেকে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড বলেন, তারপর আপনি ইজিলি ফরগেট মারতে চান, কিন্তু আপনার জানা নাই যে আপনার ওল্ড পাসওয়ার্ড আপনার জানতে পারবেন। সিম্পলি আপনার ফোনের সেটিংয়ে গিয়ে আপনার ইজিলি ওল্ড ফেসবুকের পাসওয়ার্ডটাও দেখতে পারবেন। তো এই ফেসবুকের পাসওয়ার্ডে আপনার চলবে, কোনো প্রকারে ফরগেট কিন্তু মারতে হবে না। আজকের ডেটে ফেসবুকের পাসওয়ার্ড দেখা অনেক সহজ। আজকের ভিডিও যে ভালো লাগে সাবস্ক্রাইব লিখে ইজিলি ক্লিক করবেন।